হ্যালো বন্ধুরা, তোমাদের একটা বিষয়ে বলা হয়নি। বিষয়টা হচ্ছে কি, তোমরা আমাকে মেসেঞ্জারে কল করবে না, শেয়ারের নিচে যে হোয়াটসঅ্যাপটা আছে সেখান থেকে আমাকে কল করবে, আমি অবশ্যই তোমাদের কলটা রিসিভ করব।
Two thousand years later.
Hello বন্ধুরা, এই যে আমার ঠাকুরদাকে নিয়ে যাচ্ছি আমাদের সিগারেট বাজার। আমার ঠাকুরদার স্বপ্ন পূরণ করার জন্য যাইতেছি। ঠাকুরদার স্বপ্ন পূরণটা কি, চলো আমার বাজার দেয়া। এই তো আমার টোটো করে সিগারেট যাইতেছি বাজারে। আর তোমার স্বপ্নটা দেখা মাত্রই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি কিন্তু আছি পাশে তোমাদের, ঠাকুরদেরও পাশে আছি, তোমরাও ঠাকুরদের পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ফুলে ভালোবাসা দিয়া। ধন্যবাদ। এই তো বন্ধুরা, আমাদের সিগারেট বাজার বাস স্ট্যান্ড, তাহলে আমার ঠাকুরদাকে নিয়ে নামছি। এখন আমাদের সেই দোকানে যাব, আমার ঠাকুরদার স্বপ্ন যে দোকানে আছে, এ চলো বন্ধুরা, এই দোকানটায় আমার এই ঠাকুরদার স্বপ্ন আছে, ঠিক আছে। স্বপ্নটা কি দেখি, নেত্র বাইর করো তো। এই তো আমাদের ঠাকুরদার স্বপ্ন হচ্ছে এইটা, এই যে ফটোটা, ঠিক আছে, তা বানার জন্য দিয়েছি। এই যে দেখো, ধর একটা ফটো ধর, এই যে আমার ঠাকুরদার স্বপ্ন এইটা, ঠিক আছে। তোমরা দেখা মতো লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা কতজন শেয়ার করো ভিডিওতে কমেন্ট করে জানাবে।
কাছে আসা মনে চুপি চুপি।